প্রিয় বন্ধুরা, আপনি কি কখনো ভেবেছেন আপনার আশেপাশের মানুষগুলো কি সবসময় আপনার জন্য ভালো চায়? অনেক সময় আমরা ভাবি আত্মীয়দের বাড়িতে যাওয়া মানেই ভালো সময় কাটানো, খাওয়া দাওয়া বা সম্পর্ক মজবুত করা। কিন্তু জানেন কি, জীবনে এমন কিছু আত্মীয় আছে যাদের বাড়িতে যাওয়া আপনার জন্য ক্ষতিকর বা সমস্যার কারণ হতে পারে। আজকের ভিডিওতে আমরা এমন তিনজন আত্মীয়ের কথা জানব যাদের বাড়িতে জীবনেও যাবেন না, বিশেষ করে যখন আপনার মানসিক শান্তি এবং সময় গুরুত্বপূর্ণ। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ আমি আপনাকে এমন গুরুত্বপূর্ণ তথ্য দেব যা আপনার জীবনে অনেক শান্তি এনে দিতে পারে। ভিডিওটি যদি আপনার জন্য তথ্যবহুল মনে হয় তাহলে লাইক দেবেন, আপনার মতামত কমেন্টে জানাবেন যাতে আমরা জানতে পারি আপনার অভিজ্ঞতা কেমন। আপনার বন্ধুদের এই তথ্য শেয়ার করবেন যাতে তারাও সচেতন হয়, এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন নতুন নতুন জীবনধারার এবং সম্পর্কের গুরুত্বপূর্ণ তথ্য পেতে। নাম্বার এক, যারা সবসময় নেতিবাচকতা ছড়ায়। প্রিয় বন্ধুরা, প্রথমে আসুন আমরা কথা বলি সেই আত্মীয়দের সম্পর্কে যারা সবসময় নেতিবাচকতা ছড়ায়। আপনার জীবনে এমন মানুষ আছে যারা দেখা মাত্রই সমস্যার কথা বলবে, অভিযোগ করবে বা অন্যদের বিরুদ্ধে নেতিবাচক মন্তব্য করবে। তারা কখনো খুশি হয় না আপনার সাফল্য দেখে। এমন আত্মীয়দের বাড়িতে যাওয়া মানে আপনার মানসিক শান্তি নষ্ট করা। তাদের সাথে সময় কাটানো মানে আপনার সুখের সময়ও নেতিবাচক দৃষ্টিতে ব্যয় করা। ভাবুন, আপনি একটি আনন্দের মুহূর্ত কাটাতে যাচ্ছেন, কিন্তু তারা আসলেই সেই মুহূর্তকে সমালোচনা বা অভিযোগে পরিণত করে। আপনার মন এবং শক্তি খরচ হয় তাদের নেতিবাচক আচরণের জন্য। বেশিরভাগ সময় তারা আপনাকে মানসিক চাপও দিতে পারে। তারা যতই আপনাকে বোঝাতে চায় যে তারা আপনার বন্ধু, বাস্তবে তারা আপনার সময় এবং শক্তি নষ্ট করে। এমন মানুষদের বাড়িতে যাওয়া জীবনের গুরুত্বপূর্ণ সময় ফেলে দেওয়ার সমান। আপনি যদি খুশি এবং শান্তিতে থাকতে চান তবে এমন আত্মীয়দের বাড়িতে যাওয়া এড়ানোই ভালো। মনে রাখবেন, আপনার মানসিক শান্তি সবচেয়ে গুরুত্বপূর্ণ। জীবনে এমন সময় খুবই মূল্যবান। যদি আপনি নেতিবাচক মানুষের সাথে সময় কাটান, আপনি নিজেই মানসিকভাবে ক্লান্ত হয়ে পড়বেন। এমন মানুষদের সাথে প্রয়োজনীয় সামাজিকতা বজায় রাখুন, কিন্তু দীর্ঘ সময় তাদের বাড়িতে কাটানো থেকে বিরত থাকুন। নিজের সুখ এবং মানসিক শান্তি সবসময় প্রথমে রাখুন। নাম্বার দুই, যারা নিজের স্বার্থের জন্য মানুষকে ব্যবহার করে। প্রিয় বন্ধুরা, দ্বিতীয় গুরুত্বপূর্ণ পয়েন্টটি হচ্ছে সেই আত্মীয়দের সম্পর্কে যারা শুধু নিজের স্বার্থে মানুষ ব্যবহার করে। আমাদের জীবনে এমন কিছু মানুষ থাকে যারা দেখে কিভাবে তারা নিজের জন্য সুবিধা নিতে পারে। তারা কখনো সত্যি সাহায্য করে না, বরং সবসময় পরিস্থিতি নিজের অনুকূলে নিয়ে আসে।
আপনি যদি তাদের বাড়িতে যান, তারা আপনার সময়, শক্তি এবং ভালো মানসিকতা ব্যবহার করে নিজের সুবিধার জন্য। ভাবুন, আপনি তাদের সাহায্য করার জন্য কিছু সুন্দর কাজ করলেন, কিন্তু তারা সেটা নিজের কৃতিত্ব হিসাবে দেখাবে। এমন মানুষরা কখনো সত্যিকারের কৃতজ্ঞ হয় না। তারা শুধু আপনাকে ব্যবহার করে, তারপর ভুলে যায়। এ ধরনের আত্মীয়রা প্রায়শই বিভিন্ন রকমের চাপ ফেলতে পারে। তারা আপনার কাছে সাহায্য চায়, কিন্তু কখনো আপনাকে সাহায্য করে না। তারা হয়তো আপনাকে এমন কিছু পরিস্থিতিতে ফেলবে যা আপনাকে মানসিকভাবে ক্লান্ত করে। আপনার শক্তি এবং সময় সব সময় মূল্যবান। এই ধরনের মানুষদের বাড়িতে ঘনিষ্ঠভাবে সময় ব্যয় করা মানে আপনার নিজের শান্তি এবং জীবনের গুরুত্বপূর্ণ সময় নষ্ট করা। তাদের বাড়িতে গেলে আপনি মানসিক চাপ অনুভব করবেন, আপনার নিজের পরিকল্পনা এবং সময় নষ্ট হবে। তারা চাইবে আপনি তাদের সুবিধার জন্য সব কিছু ছেড়ে দিন, কিন্তু তারা কখনোই আপনার মূল্যায়ন করবে না। আপনার সাফল্য বা খুশি তাদের কাছে কোনো গুরুত্ব রাখে না। তারা শুধু নিজের সুবিধা চায়। এছাড়াও তারা প্রায় কৌশলভাবে সম্পর্ক তৈরি করে। তারা মনে রাখে কে কবে কী সাহায্য করেছে এবং সেই অনুযায়ী সুবিধা নেয়। তাই এমন আত্মীয়দের বাড়িতে যাওয়া মানে আপনি তাদের কৌশল এবং স্বার্থের নেটওয়ার্কে আটকা পড়তে পারেন। প্রিয় বন্ধুরা, জীবনে আমরা কখনো কখনো এমন পরিস্থিতির সম্মুখীন হই যেখানে ভালো সম্পর্কের জন্য আমরা এমন আত্মীয়দের সময় দেই, কিন্তু সত্য হলো কিছু মানুষ এমনভাবে ব্যবহারের জন্যই সম্পর্ক তৈরি করে। আপনার জীবনের শান্তি এবং সময় সব সময় আগে রাখুন। আপনি যদি নিজের মূল্যবান সময় এবং শক্তি সংরক্ষণ করতে চান, তবে এমন আত্মীয়দের বাড়িতে না যাওয়াই সবচেয়ে ভালো। সামাজিকভাবে বন্ধুত্ব বজায় রাখা সম্ভব, কিন্তু দীর্ঘ সময় তাদের ঘরে কাটানো ক্ষতিকর। মনে রাখবেন, জীবন খুবই সংক্ষিপ্ত এবং আমাদের নিজের শান্তি সবচেয়ে মূল্যবান। নাম্বার তিন, যারা আক্ষেপ ও ঝগড়ার জন্য পরিচিত। প্রিয় বন্ধুরা, শেষ এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ পয়েন্টটি হচ্ছে সেই আত্মীয়দের সম্পর্কে যারা সবসময় আক্ষেপ বা ঝগড়ার জন্য পরিচিত। এই ধরনের মানুষরা একেবারে ক্ষতিকর হতে পারে। তারা সবসময় সমস্যার খোঁজে থাকে এবং আপনাকে এমন পরিস্থিতিতে টানতে পারে যেখানে আপনি মানসিকভাবে দুর্বল হয়ে পড়েন। এরা প্রায় অতীতের ছোটোখাটো ভুলও মনে রাখে এবং বারবার সেই বিষয় নিয়ে আক্ষেপ বা অভিযোগ করে। এমন মানুষদের সাথে সময় কাটানো মানে আপনি মানসিকভাবে ক্লান্ত এবং হতাশ হয়ে পড়বেন। ভাবুন, আপনি একটি আনন্দের মুহূর্ত কাটাতে যাচ্ছেন, কিন্তু তারা সেই মুহূর্তকে আক্ষেপ এবং ঝগড়ার মাধ্যমে নষ্ট করে দেয়। এই ধরনের আত্মীয়রা প্রায় সম্পর্ককে এক ধরনের চাপের মাধ্যম হিসাবে ব্যবহার করে। তারা সবসময় চায় আপনার প্রতি নিয়ন্ত্রণ বজায় রাখতে, যাতে আপনি তাদের মানসিক চাপ বা অভিযোগের সামনে দণ্ডায়মান থাকেন। তাদের সঙ্গে সময় কাটালে আপনি মানসিক শান্তি হারান এবং জীবনের আনন্দও কমে যায়। এছাড়াও তারা প্রায়শই ছোটোখাটো বিষয়কেও বড় আকারে দেখায়, এমনকি স্বাভাবিক কথোপকথনও ঝগড়া বা অভিযোগে পরিণত হতে পারে। আপনি যদি তাদের বাড়িতে যান, আপনি অনায়াসে তাদের অভিযোগের লক্ষ্য হয়ে পড়বেন। এই ধরনের পরিস্থিতি মানসিক অবসাদ এবং চাপের কারণ হয়। প্রিয় দর্শক, জীবনে আমরা জানি না কখন এমন আত্মীয়দের আচরণ আমাদের জীবনে সমস্যার সৃষ্টি করবে। তাই পূর্বে সতর্ক হওয়া সবসময় বুদ্ধিমানের কাজ। জীবনের মূল্যবান সময় এবং মানসিক শান্তি রক্ষা করার জন্য এই ধরনের আত্মীয়দের বাড়িতে না যাওয়াই সবচেয়ে ভালো। এদের সঙ্গে সরাসরি সম্পর্ক কমানো বা দূরত্ব বজায় রাখা সম্ভব। সামাজিকভাবে বিনয়ী বা স্বল্প সময়ের জন্য দেখা তা ঠিক আছে, কিন্তু দীর্ঘ সময় তাদের বাড়িতে কাটানো ক্ষতিকর। আপনার জীবন এবং সুখ সবচেয়ে গুরুত্বপূর্ণ, তাই এই ধরনের আত্মীয়দের বাড়িতে জীবনেও যাওয়া উচিত নয়। প্রিয় বন্ধুরা, আজ আমরা জানলাম জীবনে এমন তিন ধরনের আত্মীয় আছে যাদের বাড়িতে যাওয়া আপনার জন্য ক্ষতিকর হতে পারে। প্রথম তারা যারা সবসময় নেতিবাচকতা ছড়ায়, দ্বিতীয় তারা যারা নিজের স্বার্থের জন্য মানুষ ব্যবহার করে, এবং তৃতীয় তারা যারা আক্ষেপ ও ঝগড়ার জন্য পরিচিত। এই তিন ধরনের মানুষের সঙ্গে সময় কাটানো মানে শুধু মানসিক শান্তি হারানো নয়, বরং আপনার গুরুত্বপূর্ণ সময়ও নষ্ট হয়ে যায়। আপনার জীবনে শান্তি, সুখ এবং মানসিক স্বাচ্ছন্দ্য সবচেয়ে মূল্যবান। আমরা প্রায় ভেবে নেই যে আত্মীয়তা সবসময় ভালো, কিন্তু বাস্তবতা হলো কিছু মানুষ আমাদের জীবনে নেতিবাচক প্রভাব ফেলে। তাই তাদের বাড়িতে যাওয়া এড়ানো এক ধরনের সচেতনতা এবং নিজের জন্য বুদ্ধিমানের পদক্ষেপ। বন্ধুরা, সম্পর্ক মানেই নয় যে সবসময় দেখা করতে হবে বা সময় দিতে হবে। সম্পর্ক মানে হলো বোঝাপড়া, সীমানা এবং একে অপরের মূল্য বোঝা। যারা আপনার মানসিক শান্তি নষ্ট করে তারা আপনার জীবনে ইতিবাচক কিছুই আনতে পারে না। তাই তাদের বাড়িতে জীবনে না যাওয়াই ভালো।
আপনি যদি সচেতন থাকেন, আপনার জীবন অনেক সহজ এবং শান্তিময় হবে। নিজের মূল্যবান সময়, শক্তি এবং খুশি কখনো অপচয় করবেন না। আপনার জীবনের সময় সীমিত, তাই সেই সময় এমন মানুষের জন্য ব্যয় করবেন না যারা শুধুই নেতিবাচক প্রভাব ফেলে। শেষে মনে রাখুন, জীবনের সবচেয়ে বড় সম্পদ হল মানসিক শান্তি। আত্মীয়তা বা সামাজিক সম্পর্ক গুরুত্বপূর্ণ হলেও নিজের মানসিক শান্তি সব সময় প্রথমে রাখা উচিত। এই সচেতনতা আপনাকে জীবনে আরও সুখী, শক্তিশালী এবং প্রভাবশালী করে তুলবে। বন্ধুরা, যদি এই ভিডিওটি আপনাদের জন্য উপকারী মনে হয় তাহলে লাইক দিন, আপনার অভিজ্ঞতা কমেন্টে শেয়ার করুন, বন্ধুদের সঙ্গে ভিডিওটি শেয়ার করুন এবং ভবিষ্যতে আরও গুরুত্বপূর্ণ জীবনধারার টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনার জীবন আপনার নিয়ন্ত্রণ। সচেতন থাকুন, মানসিক শান্তি রক্ষা করুন এবং জীবনে কখনো এমন পরিস্থিতিতে নিজেকে ফেলবেন না যা আপনার জন্য ক্ষতিকর।